পৃষ্ঠা 119। সমাস, কম্পাউন্ডস। সাধারণ কর্মধারয় দ্বিগু সমাহার, দ্বন্দ্ব বহুব্রীহি, সমানাধিকরণ ব্যাধিকরণ নং। একপদী ভাব, একপদী ভাব সমাস। আমরা বাক্যে যে সকল পদ ব্যবহার করি তাদের মধ্যে কোনো কোনো সময় দুই বা ততোধিক পদকে একত্র মিলিত করে একটি মাত্র পদে পরিণত করে নেওয়া হয়। যেমন বালকাঃ বিদ্যালয়ং গচ্ছন্তি। এখানে বিদ্যালয়ম পদটি দুটি ভিন্ন ভিন্ন পদকে একত্র করে গঠিত হয়েছে। যেমন বিদ্যায়াঃ আলয় বিদ্যালয়। তম কর্মকারকে দ্বিতীয়া বিভক্তির এক বচন। এইভাবে দুই বা ততোধিক পদ একত্রিত হয়ে একটিমাত্র পদে পরিণত করাকে সমাস বলা হয়। যে যে পদ মিলিত হয়ে সমাস হয় তাদের প্রত্যেকটিকে সমস্যমান পদ বলা হয়। যেমন গঙ্গা জলম, গঙ্গায়াঃ জলম, এই দুটি পদ পৃথক কিন্তু পরস্পর অন্বয় বিশিষ্ট পদকে সম্মিলিত করে গঙ্গা জলম এইরূপ এক পদ করা হয়েছে। এই ক্ষেত্রে গঙ্গায়াঃ ও জলম এই দুটি পদের প্রত্যেকটিকেই সমস্যমান পদ বলা হয়। ব্যাস বাক্য। সমাসের অর্থবোধের জন্য সমস্যমান পদগুলিকে পৃথক করে যে বাক্য বলা হয় সেই বাক্যকে সমাস বাক্য, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলে। যথা গঙ্গায়াঃ জলম, বিদ্যায়াঃ আলয়, নীলম উৎপলম। এরা এক একটি সমাস বাক্য বা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। সমস্ত পদ। সমাসের নিয়মানুসারে সমস্যমান পদগুলিকে মিলিত করে যে একটি পদ গঠিত হয় তাকে সমস্ত পদ বলা হয়। যথা বিদ্যালয়, গঙ্গা জলম, নীলোৎপলম, এরা এক একটি সমস্ত পদ। ব্যাস বাক্যের প্রথম পদকে পূর্বপদ এবং পরবর্তী পদকে উত্তরপদ বা পরপদ বলা হয়।
উত্তরপদের বা পরপদের সামান্য পরিবর্তন অথবা তারপরে কখনো কখনো অন্য পদ যোগ করা হয়, যথা গঙ্গায়াঃ জলম। এই ক্ষেত্রে গঙ্গায়াঃ পূর্বপদ ও জলম উত্তরপদ। সমাসের প্রকারভেদ। সমাস চার প্রকার। সমাসশ্চতুর্বিধ, যথা অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি ও দ্বন্দ্ব। কারো কারো মতে কর্মধারয় ও দ্বিগু এই দুটি নিয়ে সমাস ছয় প্রকারের, কিন্তু পাণিনির মতে কর্মধারয়কে তৎপুরুষ সমাসের মধ্যে এবং দ্বিগুকে কর্মধারয় সমাসের মধ্যে ধরা হয় বলে এই দুটি পূর্বোক্ত তৎপুরুষ সমাসেরই অন্তর্গত, কোনো পৃথক সমাস নয়। সহসূপাকে পৃথক সমাস ধরলে পূর্ব মতানুসারে সমাস পাঁচ প্রকারের হয়ে থাকে। পৃষ্ঠা 120। সাধারণ কর্মধারয়। ১. তৎপুরুষ সমানাধিকরণ কর্মধারয়। যে তৎপুরুষ সমাসে সমস্যমান পদগুলি সমানাধিকরণ অর্থাৎ বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন বা অভেদ সম্বন্ধযুক্ত হয়ে একার্থ প্রতিপাদন করে তাকে কর্মধারয় সমাস বলা হয়। যথা মহান পুরুষ সমান সমান মহাপুরুষ, কৃতঞ্চ তৎ অকৃতঞ্চ কৃতাকৃতম। ২. বিশেষণং বিশেষ্যেন বহুলম। বিশেষ্য পদের সাথে বিশেষণ পদের যে তৎপুরুষ সমাস হয় তাকে বলা হয় কর্মধারয় সমাস। যথা নীলম উৎপলম নীলোৎপলম, সন পুরুষ সৎপুরুষ। ৩. পুংবৎ কর্মধারয় জাতীয় দেশীয়েষু। কর্মধারয় সমাসে পূর্বপদটি ভাষিত পুংস্ক বন্ধনী শুরু, যে শব্দ একই অর্থে স্ত্রী ও পুং উভয় রূপে প্রযুক্ত হয় বন্ধনী শেষ। স্ত্রীলিঙ্গ হলে তার পুংবদ্ভাব বা পুংলিঙ্গ হয়, যথা কৃষ্ণা চতুর্দশী, কৃষ্ণ চতুর্দশী, সুন্দরী বালিকা, সুন্দর বালিকা, পাচিকা স্ত্রী, পাচক স্ত্রী, মহতী প্রিয়া, মহাপ্রিয়া। ৪. কয়তয় একার দন্তের ন, নং বিশিষ্টেনা নং। নং বিশিষ্ট এবং নং শূন্য কয়তয় প্রত্যয়ান্ত পদের কর্মধারয় সমাস হয়, যথা পক্বঞ্চ তৎ অপক্বঞ্চ পক্বাপক্বম, সিদ্ধঞ্চ তৎ অসিদ্ধঞ্চ সিদ্ধাসিদ্ধম, পীতঞ্চ তৎ অপীতঞ্চ পীতাপীতম। 5. বর্ণ বর্ণেন। একটি বর্ণবাচক পদের সাথে আরেকটি বর্ণবাচক পদের কর্মধারয় সমাস হয়, যথা নীলশ্চ সলোহিতশ্চ নীললোহিত, পীতশ্চ স ধবলশ্চ পীতধবল, কৃষ্ণশ্চ স লোহিতশ্চ কৃষ্ণলোহিত। পৃষ্ঠা 121। 6. কিং ক্ষেপে। নিন্দা বোঝালে কিম শব্দের সাথে কর্মধারয় সমাস হয়, যথা কুৎসিত সখা কিং সখা, কুৎসিত রাজা কিং রাজা, কুৎসিত ভৃত্য কিং ভৃত্য। 7. দিক সংখ্যে সংজ্ঞায়াম। সংজ্ঞা বা নাম বোঝালে দিকবাচক ও সংখ্যাবাচক পদের সাথে সুবন্ত পদের কর্মধারয় সমাস হয়, যথা সপ্তঋষয় সপ্তর্ষয় সপ্তর্ষয়, উত্তরা কৌশলা উত্তর কৌশলা। 8. ময়ূর ব্যংশকাদয়শ্চ। ময়ূর ব্যংশক প্রভৃতি শব্দ কর্মধারয় সমাসে নিপাতনে সিদ্ধ হয়, যথা ময়ূর ব্যংশক ময়ূর ব্যংশক ধূর্ত ময়ূর। নাস্তি কুতোপি ভয়ং যস্য স অকুত ভয়, অন্য রাজা রাজান্তরম। কর্মধারয়শ্চতুর্বিধ। কর্মধারয় সমাস চার ভাগে বিভক্ত। ক. উপমান কর্মধারয়, খ. উপমিত কর্মধারয়, গ. রূপক কর্মধারয়, ঘ. উত্তর পদলোপী কর্মধারয় বা মধ্য পদলোপী কর্মধারয়। ক. উপমান কর্মধারয়। উপমানানি সামান্য বচনই। সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে উপমান পদের যে সমাস হয় তা হল উপমান কর্মধারয় সমাস, যথা শঙ্খ ইব ধবল শঙ্খ ধবল, ঘন ইব শ্যাম ঘনশ্যাম।
শৈল ইব উন্নত শৈলোন্নত, লৌহ ইব দৃঢ় লৌহ দৃঢ়, বজ্রম ইব কঠোরম বজ্র কঠোরম, অর্ণব ইব গভীর অর্ণব গভীর। খ. উপমিত কর্মধারয়। উপমিতং ব্যাঘ্রাদিভিঃ সামান্যা প্রয়োগে। সাধারণ ধর্মবাচক পদের উল্লেখ না থাকলে ব্যাঘ্র প্রভৃতি উপমানবাচক পদের সাথে উপমেয়বাচক পদের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলা হয়। যথা পুরুষ ব্যাঘ্র ইব পুরুষ ব্যাঘ্র, পৃষ্ঠা 122। নর সিংহ ইব নরসিংহ, অধর পল্লব ইব অধর পল্লব, পদং কমলম ইব পদকমলম পদকমলম। গ. রূপক কর্মধারয়। রূপকম ভেদে। উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা হলে রূপক কর্মধারয় সমাস হয়। যথা শোক এব সাগর শোক সাগর, জ্ঞানম এব অগ্নি জ্ঞানাগ্নি, বিদ্যা এব রত্নম বিদ্যারত্নম, বচনম এব অমৃতম বচনামৃতম, দেহ এব পিঞ্জর দেহ পিঞ্জর, ভক্তি এব সুধা ভক্তি সুধা। ঘ. মধ্য বন্ধনী শুরু উত্তর বন্ধনী শেষ পদলোপী কর্মধারয়। শাকপার্থিবাদীনাং সিদ্ধয়ে উত্তরপদলোপস্য পসংখনম। বার্তিক শাকপার্থিব প্রভৃতি সমাসে সমাস ঘটক পদদ্বয়ের মধ্যে প্রথম সমাসবদ্ধ পদের উত্তর বা পরবর্তী পদের লোপ হয়ে থাকে। একে মধ্য পদলোপী কর্মধারয় সমাস বলে। শাকপ্রিয় পার্থিব শাকপার্থিব, ছায়া প্রধান তরু ছায়া তরু, সিংহ চিহ্নিতম আসনম সিংহাসনম, ব্রাহ্মণ বহুল গ্রাম ব্রাহ্মণ গ্রাম, গুড়মিশ্র ধানা গুড়ধানা, পলমিশ্রিতম অন্নম পলান্নম। দ্বিগু সমাস সমাহার।
১. সংখ্যা পূর্ব দ্বিগু। যে তৎপুরুষ সমাসে সমস্যমান পদদ্বয়ের মধ্যে পূর্বপদটি সংখ্যাবাচক এবং পরের পদটি বিভক্তিযুক্ত হয় তাকে দ্বিগু সমাস বলে। যথা পঞ্চ গাবঃ ধনমস্য, পঞ্চগবধন। পৃষ্ঠা 123। ২. তদ্ধিতার্থোত্তরপদ সমাহারে চ। তদ্ধিতার্থ বিষয়ে উত্তরপদ পরে থাকলে এবং সমাহার বোঝালে দ্বিগু সমাস হয়। এই ভেদে দ্বিগু সমাস ত্রিবিধ। ক. তদ্ধিতার্থ দ্বিগু, খ. উত্তরপদ দ্বিগু এবং গ. সমাহার দ্বিগু। এই ত্রিবিধ দ্বিগু সমাসের মধ্যে সমাহার দ্বিগু পাঠ্যরূপে নির্দিষ্ট। সমাহার দ্বিগু। যে দ্বিগু সমাসে সমাহার বোঝায় তাকে সমাহার দ্বিগু সমাস বলে। সমাহার দ্বিগু এক বচনান্ত হয়ে থাকে। উদাহরণ যথা পঞ্চানং বটানং সমাহারঃ পঞ্চবটী, চতুর্ণাং যুগানাং সমাহারঃ চতুর্যুগম, ত্রয়াণাং ভুবনানাং সমাহারঃ ত্রিভুবনম, পঞ্চানাং রাত্রাণাং সমাহারঃ পঞ্চরাত্রম, ত্রয়াণাং পদানাং সমাহারঃ ত্রিপদী, চতুর্ণাং পদানাং সমাহারঃ চতুষ্পদী, দ্বয়ঃ অহ্নঃ সমাহারঃ দ্বহ দয় বফলা জফলা হ বিসর্গ, দয় বয় জফলা হ বিসর্গ, পঞ্চানাং মূলানাং সমাহারঃ পঞ্চমূলী। সমাহার বোঝালে দ্বিগু ও দ্বন্দ্ব উভয়ত্র ক্লীবলিঙ্গ হয়। যথা ত্রিভুবনম, পানিপাদম, পঞ্চগবম। সমাহার দ্বিগু সমাসে উত্তরপদটি অকারান্ত হলে তাতে স্ত্রীলিঙ্গ হয়। যথা পঞ্চবটী, পঞ্চমূলী, ত্রিলোকী। সমাহার দ্বিগু সমাসে উত্তরপদটি অনভাগান্ত হলে অনের ন লোপ হয় এবং পদটি বিকল্পে স্ত্রীলিঙ্গ হয়। যথা পঞ্চরাজম, পঞ্চরাজি, পঞ্চতক্ষম, পঞ্চতক্ষী।